আমার একজন সম্মানী দুনিয়ার সম্মানী ব্যক্তি যদি চিডাং ভার্সিটি কাজ তলায় বইসা আপনি দেখে কি বলবেন আপনি দেখে কি বলবেন আপনি বলবেন ভার্সিটির একটা টিচার হয়ে সি সি আপনি এই কাজ করেন

যে দলেই করে যে যে মতেই করে যে যায় দানি করে যে যা নামাজি পড়ে ওটা পাওয়ার জন্য তো করতেছে সেই জায়গার নাম জান্নাত দিবেন কে আল্লাহ এবার আল্লাহকে জিজ্ঞেস করেন আল্লাহ আমি জান্নাত চাই আমাকে জান্নাত দেন শেষ তো এবার রব বলে যে ঠিক আছে জান্নাত তো আমি আমার জন্য বানাই নাই ফেরেশতার জন্য বানাই নাই তোদের জন্য না বানাইছি তোরা থাকার জন্য

এই ফরম দুইটা পাব কোথায় অফিস কই রাস্তার মোড়ে ফরম পাওয়া যায় রব বলে না তো আল্লাহ ফরমটা পাব কোথায় রব বলে যে আমার প্রতিনিধিদের কাছে যা ইয়া রব তোমার প্রতিনিধি কই কই তোমাদের জন্য যিনি jakarta নবী বানিয়েছি নবী রাহমাতুল লিল আলামিনের দরবার থেকে ফরম নিয়ে আসো সুবহানাল্লাহ হেসেল

পাঁচ অক্ত নামাজ যারা পড়েন নামাজ পড়তে যান এই নামাজটার নাম আমল নামাজটার নাম আর যে বিশ্বাসে আপনি অন্য কারো নাম নিয়ে নাম না নিয়ে আপনি বলছেন আল্লাহ আকবর এটার নাম ইমান আমরা চাই কোথায় যেতে আমরা চাই যেতে আমার কাকে বলে এতটুকু বুঝে নেন আমি একটা প্রশ্ন করবো যার যেটা মঞ্চে উত্তর দিবেন হায়াতের মালিককে মতের মালিক মিউজিকের মালিক সম্মান দেওয়ার মালিক সম্পদ প্রশ্নের উত্তরে আপনি এতগুলা নাম থাকতে আল্লাহর নামটা যেই কারণে নিয়েছেন ওই কারণটার নাম হচ্ছে ইমান আর মুখে যেটা বলেছেন এটার নাম আমল কারণে কিছু হয়েছে কি হয় নাই আল্লাহ এটা হচ্ছে আমল যে বিশ্বাসে অন্য নাম বাদ দিয়ে আল্লাহর নাম বলেছেন এটার নাম ইমান আপনাদেরকে প্রশ্ন করবো আপনার একটু উত্তর দিবেন প্রত্যেকটা মানুষের দুই কাঁধে দুইটা কি আছে এই মধ্যে ডান কাঁদে আর বাম কাঁধে দুইটা আছে না নাই বাম কাঁধের কি লেখে

কোন জায়গার প্রতি বেশি মনোযোগ দিয়ে কাজ করার দরকার চেহারা হা পা শরীর নাকি মন জোরে বলেন আমাদের সমাজে অশান্তি আছে না নাই আমাদের সমাজের মধ্যে অরাজকতা

মনে আমাকে বুদ্ধি দেয় কেমন তার বাকি টাকাটা না দিয়ে ফেলাই যাবো আমি বুঝাতে পারছে কথা এই মনে আমাকে বুদ্ধি দেয় নষ্ট মোবাইলটা কিভাবে ভালো বলে অন্যের কাছে বিক্রি করে নিজে দায়ী মুক্ত হয়ে যাবে